অপমানের পরেও যে মানুষটা তোমার কাছে ফিরে আসে, এত অবহেলার পরেও যে মানুষটা তোমার ভালো কামনা করে, তোমাকে বারবার ফোন করে জিজ্ঞেস করে কেমন আছো, কি করছো, শরীর কেমন আছে, আসলে তাকে না, তাকে তাকে অবহেলা করো না। আসলে মানুষটা তোমায় ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাই তোমার কাছে বারবার ফিরে আসে। কিন্তু একটা সময় দেখবে যখন যখন তার সহ্য ক্ষমতা আর থাকবে না, যখন সে বুঝতে পারবে যে না আসলে তুমি তাকে ভালোবাসো না, তুমি তার সাথে জাস্ট অভিনয় করো, প্রেমের খেলা খেলো, তুমি তার সাথে ভালোবাসার নাটক করো, তখন দেখবে তুমি হাজার চেষ্টা করলেও তার সেই ভালোবাসা আর ফিরে পাবে না। কারণ তখন সে শুধু করবে ঘেন্না আর ঘেন্না। কারোর ভালোবাসাকে দুর্বলতা ভেবো না, কারোর ভালোবাসাকে শ্রদ্ধা করো, সম্মান করো। হ্যাঁ, যদি তোমার পছন্দ না হয় তুমি না বলে দাও যে না, আমি আমি তোমায় ভালোবাসি না, আমার এ সম্পর্কে থাকতে মন চাইছে না, ব্যাস it's okay. প্রথম থেকেই না বলো। কিন্তু ওই ভালোবাসার অভিনয় করা, টাইম পাস করা, জাস্ট তার সাথে হচ্ছে নাটক করে যাওয়া, না, এমনটা করো না, প্লিজ এমনটা করো না। কারণ তুমি সবার চোখকে ফাঁকি দিতে পারো, সবার চোখকে তুমি আড়াল করতে পারো, কিন্তু বিধাতা উপরওয়ালা তিনি স্বয়ং, তিনি সব দেখছেন, তিনি সব বুঝতে পারেন। আর এর ফল কিন্তু একদিন না একদিন ঠিক আমাদের পেতে হবে। কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে কেউ কোনোদিনও সুখী হতে পারেনি, আর আপনিও পারবেন না। কেউ না কেউ দেখবেন আপনার সাথে এমন ব্যবহার করবে, কেউ না কেউ আপনার সাথেও এইরকম খারাপ আচরণ করবে। যে মানুষটা সত্যিই ভালোবাসে, যে মানুষটা সত্যিই তোমাকে গুরুত্ব দেয়, যে মানুষটা সত্যি তোমার তোমার মঙ্গল কামনা করে, কেন তুমি তার ক্ষতি চাও? কেন তুমি তাকে এত অপমান করো? নিজেকে প্রশ্ন করে দেখো তো আসলে তুমি এটা ঠিক করো কিনা। না, বন্ধুর মতো মিশতে পারো, আর যদি ভালো না লাগে ঠিক আছে, তুমি সরাসরি বলে দাও যে না আমার ভালো লাগছে না, আমার পছন্দ হচ্ছে না, ঠিক আছে। কিন্তু এই যে প্রেমের অভিনয় করা, নাটক করা, অভিনয় করা, এটা মনে হয় ভালো নয়। অবশ্যই মতামত জানিও, কিন্তু আমি দেখেছি অনেক বন্ধু বান্ধবদের দেখেছি জাস্ট মানে নাটক করে, তাদের সাথে অভিনয় করে, প্রেমের অভিনয় করে। প্রেমের অভিনয় কি করে যে করে আমি তো বুঝতেই পারি না। মানে হৃদয় থেকেই তো কথাগুলো আসে, নাকি আলাদাভাবে তাদের মানে কোথাও কোনো স্টক থাকে এই কথাগুলো, আমি তো বুঝতেই পারি না। যে কথাগুলো সত্যি আমরা বলি সেটা তো হৃদয় থেকেই আসে। কমেন্ট করে জানাবেন বন্ধুরা, হৃদয় থেকে আমার তো মনে হয় হৃদয় থেকেই সব কিছু কাজ করা উচিত। যেটা আপনার হৃদয় বলছে আপনি সেটাই করুন। অবশ্যই সেটা সৎ উপায়, বা যাতে অপরের ক্ষতি না হয়, যাতে অপরের হচ্ছে অপরের কষ্ট না পায়। অবশ্যই ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।